মেহেরপুর সদর উপজেলার পিরোজপুর মাঠে সেমিফাইনাল খেলায় গোপালপুর একাদশ সাইত্রিশ রানে চাঁদবিলকে পরাজিত করেছে। মেহেরপুর সদর উপজেলার পিরোজপুর জনতা ক্লাবের উদ্যোগে পিরোজপুর ক্রিকেট প্রিমিয়ার লিগে গোপালপুর একাদশ ফাইনালে উঠেছে। বুধবার বিকালে পিরোজপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত প্রথম সেমিফাইনাল খেলায় গোপালপুর একাদশ সাইত্রিশ রানে চাঁদবিলকে পরাজিত করে। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে গোপালপুর একাদশ চৌদ্দ ওভারে সাত উইকেট হারিয়ে একশত আটচল্লিশ রান সংগ্রহ করে। দলের পক্ষে আলামিন একচল্লিশ বলে আটানব্বই রান সংগ্রহ করে। চাঁদবিলের রাসেল তিন ওভার বল করে কুড়ি রানের বিনিময়ে চারটি উইকেট দখল করেন। জবাবে খেলতে নেমে চাঁদবিল একাদশ বারো ওভারে সবটি উইকেট হারিয়ে একশত বারো রান সংগ্রহ করে। দলের পক্ষে নাসিম ছেচল্লিশ রান করেন। গোপালপুর এর পক্ষে শিবলি তিন ওভার বল করে কুড়ি রানের বিনিময়ে পাঁচটি উইকেট দখল করেন। বিজি দলের আল আমিন ম্যান অব the match নির্বাচিত হন। খেলা শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেওয়া হয়। সুজাত মিয়া ও সালাম মিয়া পুরস্কার তুলে দেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.